ভাস্কর। আজকে কথা বলবো DESU 7 দেব শুভশ্রীর আপকামিং ছবি, যেটা দুর্গাপুজোতে আসতে চলেছে 16 তারিখে, সেটার অ্যাডভান্স বুকিং হয়ে গেছে। আজকে যে মানে বিষয়টার উপরে কথা বলবো, সেই বিষয়টার উপরে কথা বলতে গেলে আমি লাইভ
ভিডিওটা দেখলাম। লাইভ ভিডিওটা দেখে আমি অনেকক্ষণ পরে কিন্তু আমি ভিডিওটা করতে বসেছি। এটার পিছনে বিশাল বড় কিন্তু একটা কারণ রয়েছে। আমি অনেক কিছু ভাবলাম এবং অনেক কিছু আমি দেখলাম। দেখার পরে অনেক কিছু কী দেখলাম সেটা সোশ্যাল মিডিয়াতে, সেগুলো দেখে ভালোভাবে বুঝে তারপরে কিন্তু ভিডিওটা করতে বসেছি, নট আবেগে ভেসে ভিডিওটা করতে বসলাম। প্রথম একটা কথা বলি, এই যে আমরা যে লাইভ আজকে এত বছর পরে, আমরা এত বছর পরে মানে 2015-16 সালের পরে মনে হয় বা 14 সালের পরে মনে হয় আমরা দেব শুভশ্রীকে একসঙ্গে দেখতে পেলাম লাইভে, ফেসবুক লাইভে বা এই রকমভাবে। আমরা হয়তো ধূমকেতুর সময় দেখেছিলাম, কিন্তু সেটা অন্য রকম ছিল, এটা অন্যরকম। কারণ ধূমকেতু অনেক আগের ছবি, আমি ধূমকেতুকে এটার সঙ্গে ধরবো না। আজকে বেসিক্যালি লাইফে আমরা যেটা দেখলাম, আমরা যেটা ভেবেছিলাম, আমরা যেটা চিন্তা ভাবনা করেছিলাম, আমরা অডিয়েন্সরা তো আমরা তো প্রচুর ইমোশান হই, আমরা ভেবেছিলাম যে আজকে DESU 7-এর টাইটেল মানে যে বইটা সিনেমাটা গদা বাংলা যে সিনেমাটার নামটা কী হবে সেটা আজকে আমরা জানতে পারবো, বা কিছু না কিছু একটা হিন্টস দেবদা বা শুভশ্রীদি এটা একসঙ্গে আসছে মানে কিছু না কিছু দেবে, ঠিক আছে। তো সেখান থাকতে প্রথম কথা আমরা একটা জিনিস জানতে পারলাম যে এইটার এখনও পর্যন্ত কিচ্ছু আজকে এই মুহূর্তে তারা জানাতে পারবে না। তার কারণ কেন, দেবদার কাছে অনেক কিছু নাম ভেবেছে, তো সেটা তারা পয়লা বৈশাখে জানাবে। তার মানে আজকে প্রথমেই এইটা জল ঢাললো, ওকে। এইবার হচ্ছে সেকেন্ড যেটা হচ্ছে যে সেটা হচ্ছে যে তারা অ্যানাউন্সমেন্ট করেছিল এবং শুভশ্রীদি একটা কথা বলেছিল যে পুরো মানে আপনার সাউথ বলিউড এইরকম বা আমাদের বাংলাতে এইরকম কোনো কিছু হয়নি, সেটা হবে। সত্যি কথা বলতে কালকে এই কথাটা শুনে প্রচুর মন ভেঙে গেছিলো। মানে কালকে মানে যখন আমরা শুনেছিলাম অ্যানাউন্সমেন্টটা শুভশ্রীদির কাছে মুখে, কেন মনটা ভেঙে গেছিলো না, আবার সেই ধূমকেতুর মতন আবার কোনো একটা ফেক কমিটমেন্ট হবে, আবার কিছু একটা হবে, হয়ে আবার এ করবে, কী হবে এমন কিছু হয়নি, বলিউডে টলিউডে হয়নি, সাউথে হয়নি, মাথায় কিন্তু বস এই চিন্তাটা ঘুরছিল। কিন্তু আজকে যখন যেটা হলো, তারা কী অ্যানাউন্সমেন্ট করলো যে 10 মাস আগে, 10 থেকে 10 মাস আগে তারা অ্যাডভান্স বুকিং আরম্ভ করছে। সেটা সত্যি কথা বলতে কোনো কিছু হয়নি DESU 7-এ, এবং তারা সেটা করলো এবং করার পরে সেটার রেসপন্স, ছবিটার গল্প কী হবে, ছবিটার নাম কী হবে, ছবিটার গান কী, কিচ্ছু না, শুধু ডিরেক্টরের নাম আর অভিনেত্রী অভিনেতার নাম, এই তিনটে জিনিসই আমরা জানি, আর কবে রিলিজ হবে, মুক্তি পাবে, তাই তো। এইটুখানি জেনেই বুক মাই শোতে জাস্ট একটা লাইভ এসার পরে বুক মাই শোতে জাস্ট অ্যাডভান্স বুকিংগুলো দেখুন, ফার্স্ট ডে ফার্স্ট শোয়ে জাস্ট অ্যাডভান্স বুকিংগুলো দেখুন শুধু প্রত্যেকটা হলে কিন্তু অ্যাডভান্স বুকিং আরম্ভ হয়ে গেছে এবং এসএস গ্লোবালে 2-3টে হলে কিন্তু হলুদ কার্ড দেখছে। রথীন্দ্র না, হ্যাঁ আরডিবি এরকম একটা হল, সেটা পুরো সোল্ড আউট হয়ে গেছে। তাহলে বুঝতে পারছেন, এখান থাকতে আমরা একটা বুঝতে পারছি যে দেব শুভশ্রী বা দেবদা, বেশি দেবদাকে বলবো, দেবদা যে প্ল্যানিং এই মুহূর্তে করছে বা বারবার যে মুহূর্তে করে, এই প্ল্যানিংগুলোকে আপনি স্যালুট দেওয়া ছাড়া কিছু করতে পারবেন না। এইবার এটাকে কপি হবে, এবার এটাকে কপি হবে, কিন্তু কপি করে কোনো লাভ নেই। এটা একমাত্র দেব করেছে, এটা দেবের সিগনেচার, দেবের কাছেই হয়ে থাকবে কিন্তু, সোজা কথা। এবার এইটাই যদি আবার যদি পরবর্তীকালে যদি দেব যদি এ করে তখন কিন্তু খাবে না। তবে একটা জিনিস আমরা বুঝতে পারছি যে দেবের মাথা থাকতে যখন কিছু আসছে, হাটকে আসছে। এবার এইটা থাকতে কিন্তু মেকার্সরাও বুঝতে পারবে যে এরা শুধু মুখে, মানে অডিয়েন্স শুধু মুখে দেব শুভশ্রী দেব শুভশ্রী দেব শুভশ্রী করছে তা না, DESU 7 DESU 7 করছে তা না, তারা সত্যি সিরিয়াস। এবং মানে 10 মাস ধরে আমি এক বছরই ধরছি, এক বছর আগে থাকতে একটা বাংলা সিনেমার টিকিট আগে থাকতে কেটে রাখা, এটা চারটে ব্যাপার না কি, এটা মানে মুখের ব্যাপার, মানে মুড়ির মোয়া না, এটা জিনিসটা বুঝতে হবে। এবং এটার প্ল্যানিং, এটা জাস্ট প্ল্যানিং যার মাথা থাকতে বেরিয়েছে দেবদা, দেবদার টিমের মাথা থাকতে। সত্যি কথা বলতে আজ দেব শুধু আমাদের মতন অডিয়েন্সের জন্য হয়নি, অবশ্যই আমাদের মতন অডিয়েন্সের জন্য হয়েছে, কিন্তু তার থাকতেও বলবো যে তার সঙ্গে যে টিমগুলো কাজ করে না, সে বিশাল মানে লাকি, দেব প্রচুর লাকি যে সে এই টিমগুলোকে সে পেয়েছে, এই টিমগুলোকে সে তার কাছে পেয়েছে। তাহলে ভাবুন না, এইরকম চিন্তাভাবনা করা কি মানে চারটে ব্যাপার, যেখানে বাংলা সিনেমার এই অবস্থা, যেখানে বাংলা সিনেমার এই অবস্থা, লোকে টিকিট কেটে দেখতে যাচ্ছে না, যে যেমন নারী চরিত্র বেজায় জটিলে টিকিট কেটে যাচ্ছে না, সেখানে 10 মাস আগে থাকতে টিকিট বুক মাই শোতে এসেছে, আসার পরে সেটা হাউসফুলের দিকে প্রত্যেকটা শো এগোচ্ছে। আপনি ভাবুন শুধু জাস্ট এক একটা টিকিট 800 টাকা করে রয়েছে কাপেল টিকিট, সেই হলের টিকিটগুলো কিন্তু আস্তে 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 বুকিং হচ্ছে, আপনি বুঝতে পারছেন? এবং সেটা 7:30 শো কলকাতাতে। আপনি ভাবুন জাস্ট, আপনি জাস্ট ভাবুন, মানে মানুষটা না সত্যি কথা বলতে পুরো পাগল করে রেখে দেবে, পুরো ওয়ার্ল্ড, টলিউড ইন্ডাস্ট্রি পুরো ওয়ার্ল্ডটাকে পুরো পাগল করে রেখে দেবে সিরিয়াসলি সত্যি কথা বলতে। তো এই রকম ইউনিক আইডিয়াটা বেশ ভালো লেগেছে। তবে আরও ভালো লাগতো যে আজকে যদি সিনেমাটির নামটা ঘোষণা করতো, এটা আরও বেশি ভালো লাগতো আমার, সত্যি কথা বলতে। তো মোটামুটি ঠিকই আছে, দেখা যাক সামনে আরও কী হয়, আরও কী চমক আসে পয়লা বৈশাখে। আমরা বিশাল এক্সাইটেড, আপনারা কতটা এক্সাইটেড? আর হ্যাঁ, আপনারা টিকিট কেটে নিয়েছেন তো? আমি তো বস টিকিট কেটে নিয়েছি। তো চলুন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন। চ্যানেলে যারা যারা নতুন রয়েছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Tata, bye bye.